আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শীতকালে কুয়াশায় আচ্ছন্ন সকালটা দেখতে কিন্তু ভালোই লাগে, আমার তো খুব বেশি ভালো লাগে। সকালের সূর্য উদয়টা দেখছিলাম, পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো সকালের দিকে হালকা ব্রেকফাস্ট করা হয়েছে, আব্বু আবার একটু নাস্তা নিয়ে এসেছে বাসায়। তো এখানে চা তৈরি করে নিচ্ছি। আব্বু বাইরে থেকে নাস্তা করে এসেছে, আমাদের জন্য আবার নাস্তা নিয়ে এসেছে। গরম গরম পরোটা আর ডাল ভাজি। তো মেয়েদেরকে সার্ভ করে দিচ্ছিলাম খাবারটা। তারপরে এদিকে চা তৈরি করে নিব আর আব্বুর সাথে বসে একটু গল্প করব। আব্বু যতটুকু সময়ই থাকে না কেন চাই ওনাকে সুন্দর করে একটু সময় দিতে, কথা বলতে, গল্প করতে। গরম গরম পরোটা যদি কেউ তৈরি করে দেয় বা বাইরে থেকে নিয়ে আসে, খেতে কিন্তু ভালোই লাগে। আমার আবার রুটি তৈরিতে একটু অলসতা আছে। রুটি তৈরি করতে গেলে আমার মনে হয় যে অনেক ঝামেলা হয় না, এক একজনের এক একটা কাজের মধ্যে একটা অনীহা থাকে। কিন্তু আমার রুটি খেতে আবার খুব ভালো লাগে, ভাতের থেকে বেশি ভালো লাগে রুটি খেতে। তবে রুটি তৈরি করতে গেলে একদম যেদিন আমি রুটি তৈরি করি সেদিন মনে হয় যে আমি অনেক বেশি কাজ করে ফেলেছি। এই হলো অবস্থা। কার কার আমার মতো এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এদিকে চাটা ঢেলে নিচ্ছি। সকালের গল্প এই ছিল আজকে আমার, একদম সাধারণভাবে সকালটা শুরু হয়েছে। কাজকর্ম করার ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল করেছি, সকালবেলা উঠে যদি এক কাপ চা খাওয়া যায়, দুধ চায়ের কথা বলছি আমি, তো আমি দেখেছি সেদিন আমার খুব তাড়াতাড়ি খুব কাজকর্ম গুছিয়ে করে ফেলতে পারি, শরীরে যেন আলাদা একটা এনার্জি চলে আসে। আর যেদিন আমি চা না খাবো সকালে উঠে, সেদিন আমি কোনো কাজকর্ম ওইভাবে তাড়াহুড়ো করে করতে পারি না, শরীরে এনার্জি পাচ্ছি না। ইদানিং আমার সাথে রেগুলারই এরকম হচ্ছে। তো চেষ্টা করি সকাল সকাল উঠে এক কাপ চা খেয়ে তারপর কাজকর্মগুলো গুছিয়ে করে ফেলার জন্য আর কি। তো সকালের দিকে আজকে চা নাস্তা খেয়ে তারপর ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপর দুপুরে রান্না বান্নায় গিয়েছি আর কি। আর আব্বু অলরেডি চলে গিয়েছে, আব্বুর সাথে বসে কিছু সময় ধরে গল্প করেছি। আব্বু বাসায় আসলে ওনার সাথে বসে একটু সময় না দিলে উনি দেখেছি যে কষ্ট পায়, ওনার সাথে বসে একটু গল্প করতে হয়, কথা বলতে হয়, আমাদের কাছেও সেটা ভালো লাগে। আর প্লাস আমার মেয়েরা অনেক বেশি আনন্দ পায়, ওর নানা অনেক বেশি মজা করে ওদের সাথে। তো সব কিছু মিলিয়ে সুন্দর একটা সকাল দিয়ে আজকে সকালটা শুরু হলো। তারপর ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন রান্নাবান্নায় চলে যাব। আর নিজের সংসারে একটা শান্তি কি, নিজের স্বাধীনতা বলেও একটা বিষয় আছে। নিজের স্বাধীনতা অনুযায়ী কাজকর্ম করছি, রান্নাবান্না করছি, এর মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে।
ঘুরে ফিরে নিজের সংসারে কাজকর্ম করা, রান্না বান্না করা, বাচ্চাদের সাথে সময় দেওয়া, সুন্দর একটু সময় কাটানো, এটাই কিন্তু একটা গৃহিণীর লাইফের সবথেকে স্পেশাল আমি মনে করি। কারণ একটা গৃহিণী ঘুরে ফিরে নিজের সংসারটাকেই অনেক বেশি হ্যাপি দেখতে চায়, অনেক বেশি সুখী দেখতে চায়, নিজের সংসারটাকে পরিপূর্ণ দেখতে চায়। আর নিজেকে ব্যস্ত রাখার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। আপনি দেখবেন যে কোনো আজে বাজে চিন্তা আপনার মাথার মধ্যে আসবে না। সবসময় নিজেকে ব্যস্ত রাখলে, নিজের ঘরে কাজকর্মে ব্যস্ত রাখলে, বাচ্চাদের সাথে সুন্দর সময় দেওয়া, সব কিছু মিলিয়ে একটা ব্যস্ততার ভিতরে সময় কাটালেই আমি মনে করি ভালো। কারণ পৃথিবীটা এত কঠিন হয়ে গিয়েছে, আশেপাশে দেখবেন যে এমন মানুষে ভরা যে প্রতিনিয়ত আপনাকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকবে। এদিকে নিজের সংসারের কোনো খেয়াল করবে না, কিন্তু আপনার সংসারে কিভাবে আগুন লাগাবে সেগুলো অনেক বেশি চেষ্টা করে যাবে। তো পজিটিভ মানুষগুলোর সাথে চলাফেরা করা আমি মনে করি অনেক বেশি প্রয়োজন। কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনাকে অনেক বেশি কাজকর্মে উৎসাহ দিবে, ভালো একটা কাজ করবেন সেটাতে আপনাকে আরও অনুপ্রেরণা যোগাবে। আর কিছু মানুষ দেখবেন আপনার হৃদয়টা এমনভাবে ভেঙে চুরে দিবে যে আপনার সে কাজের প্রতি কিন্তু আগ্রহ চলে যাবে। তো যাই হোক, কষ্ট মনে নিলে হবে না, কষ্ট পাওয়ারও একটা বয়স থাকে। আমি মনে করি যে আমরা সেই বয়সটা থেকে অনেকটাই বের হয়ে আসতে পেরেছি। আগে মানুষের কথায়, ছোট ছোট কথায়ও কষ্ট পেতাম, এখন অনেক বড় আঘাতেও না, মানে কেউই আমি মনে করি যে হিলাতে পারে না ওইভাবে যে আমাকে আঘাতটা দিয়েছে, আমি অনেক বেশি কষ্ট পেয়েছি, আমার ভিতরে এখন এরকম এই অনুভূতিগুলো কেন জানি মরে গিয়েছে। আমি বলবো যে আমি কষ্ট পাই না বললেই চলে। আমাকে যে যত বড় আঘাতই করুক আমার ভিতরে কোনো প্রকার কোনো অনুভূতি হয় না। আমার মনে হয় যে আমার কাজকর্ম নিয়ে আমি যতটুকু ব্যস্ত থাকতে পারি, নিজেকে নিজে যতটুকু হ্যাপি রাখতে পারি, এটাতেই মনে হয় আমি সব সুখ খুঁজে পাই। নিজের সুখগুলোকে একটা সময় অনেক বেশি বিসর্জন দিয়েছি, বিনিময়ে এত বেশি কষ্ট মানুষের কাছ থেকে পেয়েছি। তো এখন মনে হয় যে নিজেকে একটু কিভাবে সুখী রাখবো, কিভাবে একটু হ্যাপি রাখবো। কারণ নিজেকে যদি ব্যস্ত না রাখি আর এই সব অতীতগুলো যখন সামনে চলে আসে না, তখন নিজের ভিতর থেকে মনে হয় যে আমি ভেঙে পড়বো, আর সেটা আমি কখনোই চাই না। কিছু কিছু মানুষ আছে না যে একেবারে ভেঙে যাবে কিন্তু মচকাবে না। তো আমার বিষয়টা হলো এমন, আমি ভেঙে গেলে একেবারে ভেঙে যাব, কিন্তু মাঝে থেকে মচকে যাব না। কেন জানি আমি অন্যায়ের কাছে কোনো সময় মাথা নত করতে পারি না। আর এখন কোনো প্রকার তর্কে জড়াতেও ভালো লাগে না যে আমি সঠিক বা আমি সঠিক নই। ইচ্ছে করে যে অনেক বেশি ইগনোর করি, আর ইগনোর করতেই ভালোবাসি। প্রত্যেকটা মানুষের মধ্যেই ম্যাচুরিটি আসতে একটু সময় লাগে।
তো একটা সময় যায় মানুষ অনেক কিছু বুঝতে পারে না বা বিষয়গুলোকে অনেক বেশি মনের মধ্যে নিয়ে কষ্ট পায়। তো এই সময়গুলো না একটা সময় কেটে যায় আমি মনে করি আর কি। তো প্রত্যেকটা মেয়েরই বিয়ের পর আমি মনে করি মানসিকভাবে অনেক বেশি স্ট্রং হওয়ার দরকার আছে। আর বিয়ের পর কিন্তু মেয়েদের এমন একটা লাইফ শুরু হয় যেটা কিন্তু বইয়ের পাতায় আপনি মুখস্থ করার পর আপনার সেই ডিগ্রি অর্জন করার মতো নয় আর কি। নতুন করে একটা জার্নি শুরু হয়, সেখানে অনেক ধরনের মেয়েদের চড়াও উতরাও থাকে, সেগুলো পেরিয়ে একটা সময় সুখের দেখা পাওয়া যায় আর কি। প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু সুখ আছে, দুঃখ আছে। আমি বিয়ের পরের লাইফের কথা বলছি। তো সেগুলোকে একটু মানসিকভাবে স্ট্রং হয়ে মেয়েদেরকে ম্যানেজ করতে হয়। আর আপনার পরিবারের আশেপাশে যে সম্পর্কগুলো আছে, সব সম্পর্কের মধ্যেই কিন্তু আপনি দেখবেন যে টানাপোড়েনের একটা বিষয় থেকেই যায়। তবে আমি চলতে ফিরতে গেলে একটা বিষয় কি, আমি মানুষকে সুযোগ দিই, একবার নয় আমি অনেকবার মানুষকে সুযোগ দিই, কিন্তু বারবার সুযোগ দেওয়ার পর যখন দেখি যে না, এই মানুষটা এটার যোগ্য নয়, তখন সেই মানুষের পিছন থেকে একেবারেই চিরতরে আমি সরে যেতে পছন্দ করি। তো আল্লাহ তাআলাও বলেছেন যে সব কিছুতে ক্ষমা সুন্দর, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হয়, সব কিছুর মধ্যে মানুষের বিনয়ী হতে হয়, নম্র হতে হয়। তো সেই বিষয়গুলোই কিন্তু মাথায় রেখে দেখা যায় আমরা সম্পর্কগুলোকে বারবার ক্ষমার দৃষ্টিতে দেখে বিভিন্ন অন্যায়কে ইগনোর করে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু সেগুলো যদি বারবার আঘাত করে তখন আমি মনে করি সেখান থেকে চিরতরে বিদায় নেওয়াই ভালো। কিছু সম্পর্কের ইতি যদি আপনি না টেনে দেন তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন না, এটাই কিন্তু নিয়ম। আল্লাহ তাআলাও কিন্তু বলেছেন যে অন্যায়কে প্রশ্রয় দিতে নেই, অন্যায়কে প্রশ্রয় দিলে নিজেও সেই অন্যায়ের সাথে সামিল হয়ে যেতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে মনের অনেক কথা বলে ফেললাম আজকে। সংসার জীবনে কিন্তু সবার সাথেই এমন হয়, একটা মেয়ে কিন্তু বিয়ের পর অনেক স্বপ্ন নিয়ে একটা পরিবারে যায়, আর সেখান থেকে কত ধরনের জীবনের অভিজ্ঞতা পায়। সব মেয়েদের জীবনেরই কিন্তু একটা গল্প আছে। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে দুপুরে রান্নাটা করে ফেলেছি। দুপুরে সব সবজি দিয়ে একটু পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। ইদানিং আপনাদের সাথে একদমই ভিডিও রেগুলার শেয়ার করতে পারছি না, কারণ যখন মনে হয় যে আমি ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দেব, তখন এমন একটা ঝামেলায় ঘর সংসারের কাজে জড়িয়ে পড়ছি যে সেখানে ঠিক মতন আমি ভিডিওতে ফোকাস করতে পারছি না। পাশাপাশি ইফরাত বাবু যেহেতু আছে, এখনও কিন্তু ভয়েস ওভার দিচ্ছিলাম সময় ইফরাত বাবু কান্না করছিল, তো আমি ঠিকঠাক মতো মনোযোগ দিয়ে আপনাদের সাথে গল্প করতে পারছিলাম না। এই হলো বিষয়। তো যাই হোক, এই সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। নিজের পরিবারের খেয়ালটাও তো রাখতে হবে, নিজের পরিবারের খেয়াল রেখে বাকি সব কাজকর্ম কিন্তু। তো এই কাজটাকে আমি অনেক বেশি ভালোবেসে কিন্তু করে থাকি। আপনাদের সাথে যতটুকুই ভিডিও শেয়ার করি না কেন আমার খুব বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে আমার জীবনের গল্পগুলো শেয়ার করি, ভিডিওগুলো শেয়ার করছি, পাশাপাশি একটু কথা বলছি। মনে হয় যে আমার মন খুলে কথা বলার মতো একটা জায়গা হয়েছে, কিছু বন্ধু পেয়েছি, সেখানে কিছু কথা বলতে পারলে, সেখানে গল্প করতে পারলে আমার কাছে ভালো লাগে। তো এইদিকে গরুর মাংসের একটু কালাভুনা করে নিব। কালাভুনার একটা মশলা ছিল ঘরে, তো চিন্তা করলাম গরুর মাংসটাও যেহেতু একটু আগের, একটু কালাভুনা মশলা দিয়ে রান্না করে দেখি খেতে ভালো লাগে কি না। গরুর মাংসটাকে যেভাবে প্রপার রান্না করি সেভাবে বসিয়ে দিয়েছি। বেসিক যে মশলাগুলো দিয়ে রান্না করি সেই মশলা দিয়েই রান্না করছি আর কি। আর এই চাউলের যে পটটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনে এত বেশি উপকার পাচ্ছি, এখন আমার বারবার ড্রাম টেনে আনতে হচ্ছে না। আর চাউল একবার রেখে দিলে দেখা যায় যে 4-5 দিন অনায়াসেই আমার চলে যাচ্ছে। 4-5 দিন পর পর এই পটটার মধ্যে চাউল রেখে দিই আর কি। তো গরুর মাংসের মধ্যে এখানে স্পেশালভাবে আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়েছি, আর রাঁধুনি কালাভুনার যে মশলা আছে সেই মশলার প্যাকেট থেকে পরিমাণ মতন কিছুটা মশলা দিয়ে দিয়েছি আর কি। আর রান্নাবান্নার ফাঁকে একটু চা খেয়ে নিচ্ছিলাম। চায়ের নেশাটা ইদানিং এত বেশি হয়েছে, একটু একটু চা না খেলে কোনো কাজকর্মেই মনোযোগ দিতে পারি না। আমার মতন এরকম কে কে চা লাভার আছেন, কাজের ফাঁকে এরকম চা খেতে ইচ্ছে করে? তো চা খাচ্ছিলাম আর রান্নাবান্না করছিলাম আর কি, মনের সুখেই বলতে পারেন। এখন আর কোনো প্রকার কোনো দুঃখ লাগে না, কারো কথায় না, কোনো কিছুতে না, শুধু নিজের সংসারটা সাজাতে গুছাতে ভালো লাগে। আর নিজেকে কিভাবে হ্যাপি রাখতে পারবো সর্বদা সেই চিন্তায় আমি ব্যস্ত থাকি। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই এরকম মানসিকতা রাখা উচিত, কারো কাছ থেকে কোনো কিছু আশা না রেখে অনেক স্ট্রংলি জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আঘাত মানুষ করবেই, আপনাকে আঘাত করা থেকে মানুষ বিরত থাকবে না। তো সেই আঘাতগুলো যেন না করতে পারে, খুব বেশি নিজেকে ইগনোর করবেন এমন মানুষ থেকে। তো এখানে কালাভুনার যে মশলাগুলো আছে না, সেই মশলাগুলোই অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছিলাম। দুইটা প্যাকেট ছিল, একটা প্যাকেটে আমার কাছে যেটা মনে হয়েছে যে রাঁধুনির যে গুঁড়াটা আছে সেটা দিয়েছে, আর একটাতে মাংসের মশলা দিয়েছে আর কি। দুইটাতে দুই রকম ফ্লেভার ছিল, ছোট প্যাকেটে একদমই ভিন্ন ফ্লেভার ছিল আর কি। তো মাংসটা কিন্তু একটু পুরনো ছিল, আর এই মশলাটা দেওয়াতে মাংসর স্বাদটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে, কোনো প্রকার গন্ধ লাগেনি, খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছে। আর একটু ট্রাইও করলাম রান্না করে যে কেমন হয় কালাভুনা।
টা তো ভালোই লেগেছে খেতে। তো সন্ধ্যার দিকে মেয়েদেরকে আবার একটু চা দিয়ে দিয়েছিলাম। গিয়েছিলাম একটু বাবার বাড়ির দিকে। তো ভাবি আবার এদিকে নুডলস দিয়েছে, একদম প্লেট ভরে নুডলস দিয়েছিল। তো নুডলস খেয়ে তারপর কিছুটা সময় আড্ডা দিয়ে বাসায় চলে আসি। এই ছিল আজকে সারাদিনের ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।